আফসোসের বিষয়, পরিতাপের বিষয় হলেও সত্য, গত 4 দিন পূর্বে বাংলার এই জমিনে 90% নয়, প্রায় 92% মুসলমানের দেশে চট্টগ্রামের একজন আইনজীবী,
সত্য গত 4 দিন পূর্বে বাংলার এই জমিনে 90% নয়, প্রায় 92% মুসলমানের দেশে চট্টগ্রামের আইনজীবী
নাম তার সাইফুল ইসলাম আলিফ, এই সাইফুল ইসলাম আলিফ একজন আইনজীবী, তাকে যেভাবে এই বাংলাদেশের একটা সন্ত্রাসী সংগঠন ইসকন সংগঠন যেভাবে কুপিয়ে কুপিয়ে জবাই করে হত্যা করেছে, আমার প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে মাত্র 6% হিন্দু, এই হিন্দুগুলা 90% দেশের মুসলমানকে এরা যদি জবাই করে, আগামী দিনে আমরা সবাই সোচ্চার হব।
আলী আইনজীবী, তাকে যেভাবে এই বাংলাদেশের একটা সন্ত্রাসী সংগঠন সংগঠন হত্যা করেছে। প্রিয় ভাইয়েরা, 6% হিন্দু, 90% দেশের মুসলমানকে আগামী দিনে আমরা সবাই সোচ্চার হব।
সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের রক্তের বদলা না নেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। তারা মুসলমানদের মধ্যে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করতে চায়।
করতে চাই।
প্রিয় বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত লোকেরা যে এত আস্ফালন করবে এর কারণটা তিনি জানিয়ে দিয়েছেন 1500 বছর পূর্বে।
করবে এর কারণটা 1500 বছর পূর্বে তিনি বলেন, হে ইমানদারগণেরা, লা
তিনি বলেন, হে ঈমানদারগণেরা, লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম, মুমিনদেরকে বাদ দিয়ে তোমাদের যেই সমস্ত গোপন কথা, সেই গোপন কথাগুলো অন্যদেরকে বলবে না।
মুমিনদেরকে বাদ দিয়ে তোমাদের যে সমস্ত বলবে না।
মুমিন বাদ দিয়ে তোমরা তোমাদের রাষ্ট্রীয় যতগুলো বড় বড় পদ আছে এই পদগুলো অন্যদেরকে দেবে না।
বাদ দিয়ে তোমরা তোমাদের যতগুলো বড় বড় পদ আছে অন্যদেরকে দেবে না।
আমার প্রিয় বাবাজিরা, এতটুকু কথা যদি আমরা অ্যানালাইসিস করি, বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাবো এই 15টি বছরের মধ্যে সরকারের যত ঊর্ধ্বতন কর্মকর্তা আছে সব জায়গাতে শুধু হিন্দু আর হিন্দু।
তাহলে আমরা দেখতে পাবো এই 15টি বছরের মধ্যে সরকারের যত হিন্দু আর হিন্দু, ঠিক না ঠিক?
কথাখান ঠিক না বেঠিক? যত বড় জায়গা আছে সব জায়গাতে হিন্দু।
সব জায়গাতে হিন্দু,
এমনকি মাদ্রাসার, যেই মাদ্রাসার বোর্ডের যে সচিব ছিলেন সেও হলো হিন্দু, মাদ্রাসার সচিব সেও ছিল হিন্দু।
মাদ্রাসা হিন্দু, তাই না?
শুধু তাই না, একটা দাখিল মাদ্রাসার সুপারকে নিয়োগ দেওয়া হয়েছিল হিন্দু।
হিন্দু।
আমাদের এই যে প্রাইমারি স্কুলগুলো আছে, এই প্রাইমারি স্কুলগুলো হিন্দু একটা সাবজেক্ট আছে, এই হিন্দু সাবজেক্ট পড়ানোর জন্য হিন্দু ঠিকই পাওয়া যায়, কিন্তু ধর্মীয় একটা সাবজেক্ট মুসলমানদের ইসলাম শিক্ষা যে বইটা আছে, এই বইটা পড়ানোর জন্য মৌলভী শিক্ষক পাওয়া যায় না, হিন্দুদের পড়ানো হয়।
আছে, এই প্রাইমারি সাবজেক্ট আছে, এই হিন্দু সাবজেক্ট পাওয়া যায়, কিন্তু বইটা বইটা পাওয়া যায় না, হয়।
এই 15টা বছর হিন্দুদেরকে সবচাইতে বড় বড় পদ দেওয়া হয়েছে।
হয়েছে
রাষ্ট্রীয় গোপন যত বিষয়গুলো আছে তা সব হিন্দুদের হাতে।
হাতে
খুব খেয়াল করেন, এই যে কালবেলা নামক একটা পত্রিকা আছে, কালবেলা অনলাইন নিউজ রয়েছে, এই কালবেলা পত্রিকার শর্মা নামক একজন ব্যক্তি আছে সম্পাদক, আপনারা তো বুঝবেন না, যারা আছেন এই যে কেরামান কাতিবিন আছে, এগুলা দুনিয়াদের ছড়াইয়া দিবে।
রয়েছে, পত্রিকা সম্পাদক, বুঝবেন না যারা আছেন, ছড়ায় দিবে, এই সারা দিবে।
এই কেরামান কাতিবিন গুলা সারা পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দিবে। কালবেলা যেই পত্রিকার সম্পাদক রয়েছে, সেই সম্পাদকটা হলো ভারতের এজেন্ট, র এর এজেন্ট। এই এজেন্টের মাধ্যমে কি হতো, আলেম ওলামাদেরকে ধরে যখন জেলখানায় রিমান্ডে নিয়ে যেত, এই শর্মা নামক এই সমস্ত ব্যক্তিদেরকে সেই রিমান্ডের মধ্যে নিয়ে যাওয়া হতো।
কি হতো?
তারা বিভিন্নভাবে তাদেরকে ট্রেস করত, তাদেরকে অসম্মান করত, তাদের ভিতর থেকে গোপন কথাগুলো বের করে ভারতকে জানানোর জন্য তারা ষড়যন্ত্র করত। অথচ রিমান্ডে নেওয়ার জন্য আমাদের দেশের যে পুলিশ আছে, এই পুলিশও যথেষ্ট। বহির্বিশ্বের কোনো এজেন্ট এই রিমান্ডের ক্ষেত্রে যেতে পারবে না। প্রিয় বাবাজিরা, এই বাংলার যত গোপন তথ্য আছে, সমস্ত গোপন তথ্যগুলো আমাদের ভারতের হাতে দেওয়ার জন্য ষড়যন্ত্র করত, দায়িত্ব দিয়ে রাখছে।